কি রে? আ
ওরে আল্লাহ রে, কে এমন হিংসা মানি করে সাবানে পানি দিয়ে দিচ্ছে, আমার মাথা ভেঙে গেছে রে, আমার মাথা ভেঙে গেছে,
আ কি হয়েছে? কি হয়েছে? থাম থাম, কি? হ্যাঁ, কি হয়েছে?
মাথা ভেঙে গেছে রে।
দেখালা কি হয়েছে?
কে জানি হিংসা মানি করে সাবানে পানি দিয়ে গেছে।
কই সাবানে পানি দিছে?
ও আল্লাহ, মাথা ভেঙে গেছে রে, মাথা ভেঙে গেছে।
কই? কেমনে তোর মাজা ভাঙলো?
দেন দে, মাথাটা ভাঙছে নি, মাথাটা ভাঙছে নি, মাথা ভেঙে গেছে,
হ্যাঁ, কি হয়েছে?
মাথা ভেঙে গেছে। আমার ডাক্তার কাছে নে, আমার মাথা ভেঙে গেছে,
কি হয়েছে? কি? ওট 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 ওট, কি হয়েছে? কি? হ্যাঁ, ও ঝাড়ুলে ঝাড়ুলে কি হয়েছে?
আমার মাথা ভেঙে গেছে,
ঝাড়ু উঠে তুলছিস কেন?
আমার মাথা ভেঙে গেছে।
কেমনে
বললে
কেমনে পড়লি? কেমনে পড়লি?
আরে কে জানি সবাই পানি ফেলে দিয়েছে।
সাবানে পানি দিছে। কি হয়েছে?
নিশ্চয় এটা তোর কাম, তুই আমার মাথা ভাঙছস সাবানের পানি আলায়।
আমি কি করছি তোরে? কোন সময় তোরে সাবানে পানি দিছি আমি? তুই কাজ করার ডরে তুই কাজ করবি না দেখে এমন করতেছ, অভিনয় করতেছস, কাজ করবি না দেখে?
তুই আমার হিংসা করেছিস।
হ্যাঁ,
আমি যদি আমার আব্বুরে না কাছে তুই আমার বাড়ি পালার মাথা ভাঙ্গা লাগল।
কি করবি তোর আব্বুতে? তুই কি করবি? হ্যাঁ, আমি তোর কথাটা কিছু বুঝতেছি না, তুই আমার বুঝায় কত কি হয়েছে তোর।
আমি যদি না করেছি।
তুই এদিকে ঝাড়ু দিতে দিতে তোর আমি কইলাম ঘরটা ঝাড়ু দে, ঘরটা তুই ময়লা করে এলো মেলে এলো এলো মেলে এলো মেলে করে তুই যাস, দুনিয়ার ময়লা ভরে সব কিছু ময়লা। রে ঝাড়ুটা ঝাড়ুটা ফেলাইছিস এক জায়গায়, এই ঝাড়ুটা ফেলাইছিস এক জায়গায়, আর তুই এক জায়গায় পড়ে রয়েছিস। তোরা আমি কোন সময় পানি দিলাম? সাবানে পানি কোনো আছে? হ্যাঁ, দেখ তো কোনো সাবানে পানি আসেনি, তুই যেমনি কইতে অভিনয় করতেছস। হ্যাঁ, ভালোই তো নাটক জানোস। আমি করছি তোরে। হ্যাঁ, তো তোর আব্বুরে ফোন দিলে কি হয়েছে? তোর আব্বু কি করবো? এখন অভিনয় করতেছে। উঠ, ঝাড়ু দে, উঠ উঠ উঠ।
আর সূত্র মানে সূত্র মানে আমার লক্ষ্য করো না, পানি ভুঙে ফেলা রাখে না, কিন্তু
কেন কি হয়েছে?
পড়ে গেলাম দুই মাত্র মাথাটা ভেঙে গেছে।
তুই ইচ্ছা করে এটা করছস। আমার কাহিনীটা আমি কই তোরে কাহিনীটা। তুই তোরে কইলাম গোসল করতে, তুই গোসল করবি না। তোরে ঘরটা গোছাইতে কইছি, ঘরটা গোছায় সুন্দর করে ঝাড়ু দিয়ে তুই আয়, আসে শো। এখন শুয়ে ঘুমাবি, ঘুম থেকে উঠবি, পড়তে ববি। আর তুই কেমন অভিনয়টা করলি? তুই পড়ে গেলি ধাপ্প, তুই একলা একলাই পড়ছিস, পায়ের লগে প্যাঁচ খেয়ে, পায়ের লগে প্যাঁচ খেয়ে পড়ার পরে তোর মাজা ভাঙছে না কি ভাঙছে সেটা আমি জানি না কো। হ্যাঁ, তো তুই কেমনে কইতাছস? দেখুন তোর বাপের কাছে তুই ফোন দিবি, তোর বাপের কাছে ফোন দি তুই কবি তোরে বলে আমি বলে একটা মাজা বলে ভাঙছি বলে। হ্যাঁ, কি হয়েছে দেখো তোর এখন?
আমি আমার বাপের কাছে ফোন দিব যাতে আমার হাসপাতালে
কোন হাসপাতাল যাবি? হ্যাঁ, কি হয়েছে ক?
আমি আমার বাপের কাছে যাইতাছি, তোর একটা বিচার করে আমি ছাড়বো।
কি করবি তুই আমারে?
আমি বাপের কাছে যাইতাছি।
যা গা, গেলে তো আমার কি হয়েছে? না জানি একটা পা ভেঙে গেছে, নিজের ইচ্ছা করে পড়তাছ, এখন পা ভাঙছে আমার দোষ। যা গা, গেলাম আর কি, যা যা গা, যা যা গা। এখন নিজের ইচ্ছা করে পা ভাঙিল, পা ভাঙে। আমার।